ও কিতা বা ক্যাট, ও দেখো ক্যাট আইছে আমার উইন্ডোর খান্দাত, এমন আমি তারে খানি দিম, কিতা খানি দিতাম এখন। অনেক সময় আড্ডি গুড্ডি বত্তা জমা হয়, মনে দেওয়া অ্যালাউড নাই যেন হোস্টেলও এমনি স্টিল উবাই দিছে লাগে পুতুলের লাখান। তো হাই কেটি বাবা, ভিডিও কিতা লাগি একবার হয় একবার হয় না, ঘটনাটা কিতা রে বাবা। উইন্ডো দিয়া ভিডিও করলাম, মাই লড়ে না আসলে খানি চা তার মানে বুক লাগছে, বহুতে খানি দেইন কিন্তু এগুলো বলে অ্যালাউড নাই, অ্যালাউড নাই দেখে আমি আসলে দেই না। তা বেজাল আবার খেয়ে করতো। দেখো যত ফুল ফুটছে আমার উইন্ডোর দ্বারও, যে হোস্টেল উইন্ডো বাই বালা করে দেখা যান না। যাই মুগি হোস্টেলটা কি আল্লাহ দিলে ওটা হইল বড় কথা আমার মাসাল্লাহ। আমি আমার নিজের ছোটো ফ্ল্যাটও যাইমু এখন। তো বড় ফ্ল্যাট বড় হাউস একটা, এটা আপনারা আগে দেখছেন ভিডিওর মাঝে, একটাও ইনশাল্লাহ রেডি হয়ে যাব। রেডি হইলে বড় ঘরও আমি থাকবো, ছোটো ঘরও থাকা যাইতো না। ফ্যামিলি লইয়া থাকতে হইলে তো বড় ফ্যামিলি বড় ঘর লাগে। বড় ঘর কাম চলের দেখে আমিও যে হোস্টেলও বা লিগেল মিস্টেকেও ওঠা হইছে। সে যাই হোক, যেটা আবার ভালো লাগি হয় আল্লাহ, দুঃখ করার কিচ্ছু নাই। তো ও বছর আর কি লাউ গাছ আনিয়াও খাইতাম পারছি না, হোস্টেলও হইছে না, মরি গেছে দেখছিল আপনারা। তো হইল ক্যাটর অবস্থা। আর আমার গার্ডেনের অবস্থা দেখো আজকে কিতা অবস্থা। ও হইল গিয়া মাটি আলু যা ইয়াম বা ইয়ার পটেটো গাছ উঠছে মাসাল্লাহ, বহুত দিন লাগাইতে লাগাইতে উঠছে। মানে সবটিরে বালা মতো যত্ন করা হয়েছে না, মানে পানি বা পরিবেশ পাইছে না হে গ্রহ হইতো, কিন্তু ওগু উঠছে, ওইটা আমার যে খুশি লাগছে। পলিথিনে আটকাইল আছিল, হঠাৎ থেকে আমি পলিথিন ইগু কিতা আটকাই আমাদের এগুলো বাইর করে দিছে। আর দিনে লাগে রে এক হাত পর হয়ে যায় মাসাল্লাহ। হোস্টেলের রুমে তো যে গরম না নি, রই দেয় আস্তা দিন গরম থাকে। ও দেখো আমার মাটি আলু মাসাল্লাহ মাসাল্লাহ। আমার ও দুইটা জিনিসের লাগে বড় আফসোস আছিল, কারণ আমার ঘর যখন ইয়ে করে মানে খবি সকলে আমার গাছ সকল নিয়া তো ইয়ে মাটি আলু গাছ তো দেখছিল আমার, আর ওই চাইনিজ পুঁইশাক, এই দুইটা জিনিসের লাগে আমার বড় ইয়ে, কারণ প্রত্যেক বছর আমার বড় এক ড্রাম থাকি উঠতো আর আমি প্রত্যেক বছর মাসাল্লাহ বহুত খাইতাম। সে যাই হোক, তখন তো ছোটো একটা ফ্ল্যাটও যাইলাম গিয়ে আপাতত শুন আশা করি এর বাদে আশা করা যায় আবার আমার গড় কুইকলি রেডি হয়ে যাব। তারা বাক্কা কাম করে লইছে।
47,000 পাউন্ডর খাম শেষ হয়েছে তারা কই, মানে ততক্ষণ খবর পাইলাম। দেখা যাক, এটা সরাসরি তো খবর পাই না, একটু স্পাই স্পাই দিয়া খবর লই আর কি। আর ও হইল গিয়া এরা তো খেজুর গাছ তো উঠতে বড় ডাট, কিন্তু এটা বাদে আর খবর থাকে না আর কি, বাঁচাইতাম পারছি না। আর এগু মনে হয় হলুদর গাছ না আদার গাছ, বুঝতাম পারলাম না। দেখি একটু কসলাইয়া যদি গন্ধ পাই, বুঝলাম না। ও এনেও একটা উঠে, এগু মানে গুজি বেরি একটা আর কি, মরিচর লাখান। আর ওগু হইল কি আমার ফিক, ওগু আমি ডাল তাকে করছিলাম আল্লাহ দিলে দেখা যাক। এই বড় গাছ লাগে মরি যার, কিতার লাগি মরে জানি না, পানি দিলেছি বেশি না পানির অভাবে, এটা তো বোঝা যায় না। এলা প্লাস্টিক কনজাস্টেড এলাকার মাঝে যখন গার্ডেন করবা কিছু বুঝতা নাই। দেখো ফিক গাছ লই আমি বেশি খুশি, এগুলো লাগে আর মাটিত লাগাইতাম না, ও থাকতো ডাল ডুল দিয়া হয়তো ভবিষ্যতে আরো বানাইমু, বানাইয়া মাটিত লাগাইমু। দেখা যাক বড় ঘর কতদিনে আয়, আতো আইতো হইব, কারণ হে লিগেল মিস্টেক কইরা আমার ঘরটাকে বাইর করছে, হে বেআইনি কাম করছে, আইন ভাঙছে। আমি আইন না জানলে ঠিক আছে, কিন্তু হে তো জানতেই হইব না। হে একটা এত বড় কিতা তার উকিল বারিস্টার সপ্তাহ আছে, তা হে আইন জানে না, একটা তো মানে সম্ভব না। কোর্ট আসলে তারে হেল্প করছে, আমারে না, তারে হেল্প করছে, বুঝতো যে হে রং করে, তবু হে রং কইরা গেছে। এখন ঠিক আছে, রং যখন করছো এগু তো এখন তুমি রংটারে খাটাইতে হইব। তো খাম মনে 47,000 পাউন্ডের অলরেডি ফিনিশ সে ঘরের মাঝে লাগাইছে, 47,000 পাউন্ড পাক্কা খাম করছে, যে ডবল ডোর করছে এক্সট্রা পিছে দিয়ে, এরপরে আরও বহুত ডেকোরেশন করে আর কি মাসাল্লাহ। শেডুরও বলে বানাইয়া দিব, সকলটা আদায় করে নিমু, চান্দু যাইতো হই ক্ষতিপূরণ টেকা দিয়ে আমি কিতা করতাম, আমার কত হইল টেকার বদলা আমারে ঘর দেও, আর জীবনে যেন কেউ আমার ঘর খাইরা না আনে, ও সিস্টেম করো। যাক আল্লাহ দিলে আপনারা দেখপা, এই বছর তার সদু খাইতাম পারলাম না গাছর, তবে ও আলু গাছে আবার আমারে খুশি করে লইছে, যে খুশি লাগে। আলু গাছের ইয়ের মাঝেও এখন যেটা ইয়ার পটেটো বাইরও, ইয়ার পটেটো ছোটো ছোটো আলু ধরে যে মজা লাগে গুণ, একবারে মুখির লাখান আর কি গলি যায় রানলে। আল্লাহ দিলে যাক সপ্তাহ হইব, বেশি বড় ভিডিও বানাইতাম না, খিদা লাগছে রানতাম তে খাইতাম, অবস্থা খারাপ। দেখো পিনাট বাটারের অবস্থা, বজিন্দা আছে ওখানেও ভালো। আবিও আসলে আমার দোষেও মরছে, তারা বুঝতাম পারতাম না, পানি দিলে ইসলাম বেশি আর পানি হরছে না, গোড়া ফেটটা মরে গেছে আবিও।
সব গাছও মরি যার না যতটা আছিল। আর পিনাট বাটার রয়েছে, এটা আল্লাহর শুক্রিয়া দেখি তারে শেষ পর্যন্ত বাঁচিয়ে রাখতাম পারিনি। আর অ্যালোভেরা তো মাসাল্লাহ আমার খালি কিনিও দোকা ভালো আছে, এখন আনতাইরেও আসলে ভালো হয়, খারাপ না। রইদে বরং জ্বলিয়া কিতে হয়ে গেছে দোকা। সে যাই হোক, আমি আজকে ছোটো ভিডিও ওখানেও শেষ করিলাই। ফ্যানটা ঝুলাইছি, ওগুলো আসলে ইয়ে ফ্যান স্ট্যান্ড মানে নিচে ইও আছে, গু ছুটাই লিছি, ছুটাইয়া অন্য বান্ধা দিছে। এখন হোস্টেলের টাই ইও নাই তো ফ্যান দুইটা, কোনো একটা একটা বন্ধ করলে আর একটা চালানি লাগে, যে গরম। আর ছোটো রুমের ভিতরে মানুষ মরি যাব গরমে। অত গরম মানে ইংল্যান্ডে আগে কোনোদিন আসিল না, এখন যে গরম। এই ফ্যান দেখতেও সুন্দর লাগে, 40 ফ্যানের ইসলাম তারে বান্ধিয়া থইছি ও সেলফের লগে। ও সেলফিতে আসলে বাক্কা খামও লাগে, নয়া ফ্ল্যাটও গেলে কিন্তু আরও একটা সেলফ একটা দুইটা আরও কিনতে হইব। হিনো তারা খালি এক বেড দিছে আর ইও দিছে না, মানে খাবার দিছে না, ড্রয়ার দিছে না। তো আমি আমার সেলফ লইলাম মনে সেগুলো আমার বড় ঘর গেলে খামো লাগবো না। তো যাই হোক, বালা থাকুক, আমার নয়া ফ্ল্যাটও গেলে এগুলো ভিডিও বানাই মনে দেখ বানাই। আসলে ভিডিও তো বানাইলাম, আপলোড করতাম পারলাম না, বেশি ব্যস্ত ব্যস্ততার ঠেলায় খাইতামও পারলাম না, রানতামও পারলাম না। ভিডিও কোন সময় আপলোড করবো? ভিডিও আপলোড করতে গেলে এখন ফোন এগুলো গরম হয়ে একবারে অবস্থা খারাপ হয়ে যায়, ওটা হলো সমস্যা আর কি। যাই হোক, ভালো থাকুক, আবার দেখা হইব। ওলা ফ্যান কিনা আরামে থাকুক, দুইটা ফ্যান দরকার, কারণ এগু গরমে গেলে আর এগুলো রেস্টে আর এগু চালানি লাগে। আল্লাহ হাফেজ বাবা।